ওম বৈশ্য মুখী রাজমুখী সাহা। হ্যালো ফ্রেন্ডস, আমি অতনু শাস্ত্রী। আমি যে মন্ত্রটি দিতে চলেছি, সকালবেলা উঠে একটি আগের দিন পাত্রের মধ্যে গঙ্গা জল রেখে দেবে আর একটু আগের দিন কাঁচা দুধ মিশিয়ে রাখবে। দাঁত মাজো তোমরা যখন, দাঁত মাজার আগে এই মন্ত্রটি হাতের মধ্যে অল্প অল্প করে জল নেবে, নিজের মুখে দুই হাতে জলটা নিলে নিজের মুখে সাতবার মন্ত্রটি পাঠ করবে এবং জলটি মুখে লাগাবে, তারপরে দাঁত মাজবে। তোমার দিকে যারা যারা তাকাবে, তারা তারা তুমি যেই কথাগুলো বলবে তারা সেই কথায় উঠতে বসতে বাধ্য হয়ে যাবে। আমার এই কাজটি বিশ্বাসের সাথে করো, 100-এ 100% তোমরা উপকৃত হবে। আমার এই কাজগুলি তোমাদের ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পেজটিকে সাবস্ক্রাইব করে নিও। জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় বাবা লোকনাথ।